হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাফি, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করবো জাম্বো কনডম নিয়ে। এটা হলো জাম্বো কনডম, এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো। এটা টানলে ছিঁড়বে না, ছেঁড়া এবং ফাটার মতো কোনো সিস্টেম নাই। এটা চায়না প্রোডাক্ট, এটা অ্যাভেলেবেল, আপনি 2-3 বছর ব্যবহার করতে পারবেন। এবং দেখেন, এটা সারা গায়ে রক, সারা গায়ে রকগুলো দেখা যাইতেছে। এবং মাথাটা 2 ইঞ্চি পরিমাণ ভরাট, মাথাটা 2 ইঞ্চি ভরাট আছে। যদিও আপনার জিনিসটা ছোট হয়ে থাকে, বেশি সময় কাজ করতে পারতেছেন না, অল্প সময় টায়ার্ড হয়ে যান, ডায়াবেটিসের কারণে বেশি সময় থাকতে পারতেছেন না, জাম্বো কনডম ব্যবহার করুন, ডায়াবেটিস থেকে মুক্তি পান, ডায়াবেটিস থেকে মুক্তি পান। জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় কাজ করুন। এবং দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন। জেলটা মেখে আপনার জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন, জেলটা মেখে জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন। আমাদের প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন, প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।